This is Phyllanthus emblica, যাকে আমলকি বলা হয়। অর্থাৎ এটা আপনারা নিশ্চয়ই জানেন, তিন ফলের এক ফল, ত্রিফলার এক ফল হচ্ছে এই আমলকি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজিং প্রসেসকে ডিলে করে। আপনারা যদি চান এই আমলকি নিয়মিত খেতে পারেন। আমলকি নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমলকি যদি শুকিয়ে ঘরে প্রিজার্ভ করেন তাহলে এটা প্রতিনিয়ত আমরা খেতে পারি, স্বাস্থ্যের জন্য উপকারী। যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে টেনিন থাকে, সুতরাং এটা যদি মাথার স্কাল্পে ব্যবহার করেন তাহলে স্কাল্পে খুশকি হলে সেই খুশকি দূর করতে সাহায্য করে এবং চুলগুলিকে সিল্কি করে। সুতরাং মুখের রুচি বৃদ্ধিতে আমলকি, মাথার ত্বকের সুস্থতার জন্য আমলকি, এজিং প্রসেসকে ডিলে করতে আমলকি, ভিটামিন সির ঘাটতি পূরণ করতে আমলকি। আপনারা এই সময় আমলকির সিজন, এই সময় পেলে আমলকি বাজার থেকে কিনে আনতে পারেন, আর বাড়িতে যদি গাছ থাকে সেই গাছ থেকে আমলকি পেরে নিয়ে সেটাকে প্রসেসিং করে রেখে দিতে পারেন, সারা বছর ধরে সেই আমলকিটা খেতে পারেন, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।